স্বামী স্বামী, সর্বনাশ হয়েছে স্বামী।
বলো গুনু, কি সর্বনাশ হয়েছে গুনু?
আউলা কেশে পাগল হাই গো বে সে, ও হাই গো প্রাণনাথ দেখে গেল মো, ও রে গো ও প্রাণ যায় যায় যায়।
হে কি
স্বামী,
হে কি বলছো গুনু? কে দেখেছে তোমাকে? তুমি বলো, কে দেখেছে তোমাকে?
হাওলা কেশে পাগল হাই গো বে সে, ও হাই গো প্রাণনাথ দেখে গেল মো, ও রে গো ও প্রাণ যায় যায় যায়।
গুনু,
স্বামী,
আমি তো তোমাকে বলেছি কে তোমাকে দেখেছে, তুমি শুধু একটিবার তার নাম ঠিকানা আমাকে বলো।
আপনার চাচা চেয়ারম্যান হাই গোসা,
না,
ও হাই গো প্রাণনাথ সাথে এ ডক্টর রহমান খা, ও প্রাণ যায় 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 গো।
হে কি বলছো গুনু? আমার কাকা তোমাকে আওলা বেশে দেখেছে, তার কি কোনো প্রমাণ রয়েছে তোমার কাছে?
আপনার চাচা তুলু হাই গো মিয়া, ও হাই গো প্রাণনাথ আরো ডক্টর রহমান খা, ও প্রাণ যায় যায় যায়।
গুনু,
স্বামী স্বামী, আমি এ মুখ কি করে দেখাবো স্বামী?
সত্যি সত্যি কি সত্যি আমার কাকা তোমাকে দেখেছে?
সঙ্গে ছিল মোর জিনাহাই গোদা আসি, ও হাই গো প্রাণনাথ ডেকে জিজ্ঞাস কর গো, ও প্রাণ যায় যায় যায়।
না না না, এ হতে পারে না। এ কি তুমি বলছো? আমার মাথায় যে আগুন ধরে যাচ্ছে।
সঙ্গে ছিল মর্জিনা হাই গোদা আসি, ও হাই গো প্রাণনাথ ডেকে জিজ্ঞাস কর গো, ও প্রাণ যা যায় যায় গো।
তাহলে তাহলে তুমি বলো গুনু, এখন এই মুহূর্তে আমি কি করব? তুমি যা বলবে আমি তাই করব।
বাড়ির পাশে পুকুর পাড়ের গাছ,
আচ্ছা।
ও হাই গো প্রাণনাথ কেটে ফেলো তুমি গো, ও প্রাণ যায় যায় যায়।
আচ্ছা গুনু, আমি ওই গাছটি কাটবো, কিন্তু এত বড় বিশাল গাছ আমি কিভাবে কাটবো, কাকে দিয়ে কাটবো, তুমি বলো গুনু।
বাড়ির পাশে মানিক হাই গোয়া আছে, ও হাই গো প্রাণনাথ ডেকে আনো তা আরে গো, ও প্রাণ যায় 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 রে।
আচ্ছা ঠিক আছে গুনু, তোমার কথা মতো আমি এই মুহূর্তে চলে যাব মানিকের বাড়িতে। মানিকের বাড়িতে গিয়ে মানিককে ডেকে এনে আমি ওই বকুল গাছটি কেটে ফেলবো। হয়েছে তো?
ঠিক আছে স্বামী, তাই হবে।